সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে তোমাদেরকে দেখাবো SMS-এর মাধ্যমে টাচ মোবাইল দিয়ে কিভাবে রেজাল্ট দেখবে সর্বপ্রথমে ঝামেলা মুক্তভাবে। তো প্রথমে তোমরা মেসেজ অপশনে চলে যাবে। অপশনে চলে যাওয়ার পর এখানে নিচে আছে স্টার্ট সেট, এখানে ক্লিক করবে। ক্লিক করার পরে টু, এখানে নাম্বারটা বসাবে যে কোন নাম্বারে SMSটা পাঠাতে হবে। তো 16222 নাম্বারে। তারপর সিমটা সিলেক্ট করবে যে তোমার কোন সিমে টাকা আছে। অবশ্যই টাকা থাকতে হবে, 2 টাকা 44 পয়সার মতো চার্জ লাগবে। হ্যাঁ, আমি টু সিম সিলেক্ট করলাম। করার পরে সিলেক্ট সিমও ক্লিক করলাম। ক্লিক করার পরে তারপরে টেক্সট মেসেজ এখানে ক্লিক করবো। তো প্রথমে আমি লিখবো এসএসসি। এসএসসি লেখার পরে স্পেস দিব, স্পেস দিয়ে লিখবো, যেহেতু আমি ঢাকা বোর্ড দেখাচ্ছি DHA Dhaka. তারপর রোল নং লিখবো, আমি একটা রোল নং লিখে দিচ্ছি, ঠিক আছে। লেখার পরে ইয়ার সিলেক্ট করব 2025। তারপর এই যে SMS send click করব। তো আমি ক্লিক করে নিলাম। তো আমার মোবাইলে টাকা নেই, যার কারণে not sense দেখাচ্ছে। যদি টাকা থাকতো অবশ্যই একটা অপশন আসতো, হয়তো বলতো যে এখনও প্রকাশ হয়নি। তো তোমরা প্রকাশ হওয়ার পরে যদি এভাবে পাঠাও মেসেজ, তাহলে সর্বপ্রথম সবার আগে দেখতে পারবে। ধন্যবাদ সকলকে। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবে। ধন্যবাদ সকলকে।